مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. وقال تعالى في آية أخرى: خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم الله سميع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الصدقة تقع في كف الرحمن، إن الصدقة تقع في كف الرحمن قبل أن تقع في كف الفقير، أو كما قال النبي عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সবাই মহব্বতে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময় মহান রব্বুল আলামিনের মহান ঘরে রমজানুল মুবারকের জুমাতুল বিদায় আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক সময় সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মুনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ভরে কালিমাতুশ শুকুর আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জুমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জুমা, রমজানুল মুবারকের সর্বশেষ জুমা, যেটাকে জুমাতুল বিদা বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটি গুরুত্বপূর্ণ জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আবারও মনিবের দরবারে অবনত মস্তকে প্রাণ ভরে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট দুইখানা আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ পাক তৌফিক দান করেন এই সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে। আল্লাহ কি বলেন? যে তোমরা খরচ করো, তোমরা ব্যয় করো, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে। কোন সময়? মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাহ ওয়ালা শাফাআ, সেই দিন আসার পূর্বে সেই দিন আসার পূর্বে যেদিন কোন লা বাইউন ফি, যেদিন কোনো বেচা কিনা থাকবে না, ওয়ালা খুল্লা, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, ওয়ালা সাফা, যেদিন কোনো সুপারিশকারী থাকবে না। ওই দিন আসার পূর্বে তোমরা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, দান করো। ওই দিনটা কোন দিন? ওই দিনটা কোন দিন? যেদিন কোনো সুপারিশকারী পাবো না, যেদিন কোনো বন্ধুত্ব কারো কাছে থাকবো না, কারো সাথে বন্ধুত্ব থাকবো না। ওই দিনটা হাসরের ময়দান, যেই ময়দানে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে জানবে না, বুঝবে না, কোনো বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না। কোনো এখানে শুধু তো বন্ধুর কথা বলছে, কোরআনে কারীমের আয়াতে তো আছে, বাপ তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা পিতার কাছ থেকে, তার ছেলে সন্তানের কাছ থেকে। হাসরের ময়দানে দেখবে এক পথ দিয়ে তার বাবা আসতেছে, যখন সন্তান দেখবে যে বাবা সামনে থেকে আসতেছে, সন্তান অপর দিকে পালাতে থাকবে। যখন দেখবে অপর দিক দিয়ে সন্তান দেখবে যে বাবা আসতেছে, তখন সন্তান পালাতে থাকবে। স্বামী দেখবে যে স্ত্রী আসতেছে, স্বামী পালাতে থাকবে। স্ত্রী দেখবে যে স্বামী আসতেছে, স্বামী পালাতে থাকবে। আল্লাহ বলেন, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন তাদের এক একজনের এমন অবস্থা হবে যা তাদেরকে পেরেশানি করে রাখবে। সেদিন কি বন্ধু বন্ধুর খবর নেওয়ার টাইম আছে? যেখানে বাপ তার সন্তানকে চিনবে না, সেখানে কি ক্রয় বিক্রয় করার সুযোগ আছে? আছে নাই। সেই সময় কি আপনি কাউকে সুপারিশ করার জন্য পাবেন যে না, আজকে তো মুসিবতে আছি, বিপদে আছি, হাসরের ময়দানে দাঁড়িয়ে আছি, আসমান মাথার এক বিগত উপরে, কোন বর্ণনা অনুযায়ী এক হাত উপরে আসমান আছে, তামার জমিকে তামার জমিনে পরিণত করা হবে, তামার জমিনে দাঁড়িয়ে আছি। এখন সূর্য 14 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়, ওই সময় এত উপর থেকে তাপ দিবে না, মাথার এক বিগত উপরে আসবে। এখন সূর্য তার উল্টা পিঠ দিয়ে তাপ দেয়, ওই সময় উল্টা পিঠে তাও হবে না, সূর্য তার নিজস্ব পিঠ দিয়ে তাপ দিবে। ওই সময় হাসরের ময়দানে অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করেন। এখন এই যে রোদ একটু, এই দুই একদিন একটু রোদের তেজ প্রখরতা বেশি, এরপর আমাদের থেকে একটু গরম অনেক বেশি লাগে, না লাগে না? আমরা থাকতে পারি না। কিন্তু সেই সময় এখন তো সূর্য কত উপর থেকে আপনাকে আমাকে তাপ দেয়, সূর্যের নালীগুলিতে 70,000 ফেরেশতা বরফ ঢালে, এরপরও এত এর তেজ, ওই সময় এত উপরে হবে না। সূর্যের নালীগুলিতে আর ফেরেশতারা বরফও ঢালবে না। সেই সময় হাসরের ময়দানটা কেমন হবে?
সেই সময় কি সুপারিশ করার জন্য কাউকে পাওয়া যাবে? যাবে। এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া মিন ক্বাবলি আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। তোমরা খরচ করো, তোমাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তার থেকে তোমরা খরচ করো, সেই দিন আসার পূর্বে যেই দিন কোনো সুপারিশ চলবে না, যেই দিন কোনো বেচা কিনা চলবে না, যেই দিন কোনো বন্ধুত্ব চলবে না, সেই দিন আসার পূর্বে আল্লাহ আপনাকে আমাকে যেই সম্পদ দিয়েছেন ওই সম্পদ থেকে কার রাস্তায় ব্যয় করতে হবে? আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। না সম্পদ পুঞ্জীভূত করে ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দিতে হবে। কি করতে হবে? রেখে দিলে খবর আছে। গত জুমায় বলেছিলাম কি হয়ে কামড়াইব? সাপ হয়ে, শুধু সাপ না, টেকো সাপ, বিষধর সাপ, যেই সাপের বিষের কারণে মাথার চুল পড়ে গেছে, ওই সাপ হয়ে তার চোয়ালে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে। এই জন্য সেই দিন আসার পূর্বে সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। গরিব দুঃখী অসহায় এতিমের জন্য সম্পদ ব্যয় করতে হবে, সহযোগিতার হাত বাড়ায় দিতে হবে। না দিলে খবর আছে। আমি যেটা বলছি এটা কোরআনের আয়াত। এটা কি? বিশ্বাস না করলে সাথে সাথে ঈমান থাকবো না চলে যাবে। আল্লাহ বলছে, আমি আপনাদেরকে শুনাইছি, মানলে ভালা, না মানলে আরো ভালো, মানলে ভালা। তবে আল্লাহ বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ জানতে পারবে, মানুষ জানতে পারবে যা সে পিছনে রেখে এসেছে আর যে যা সে আগে পাঠিয়েছে, যা সে পিছনে রেখে এসেছে আর যা সে আগে পাঠাইছে, কোন সময় জানতে পারবো? যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে। যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, যখন আর কেউ তার কাছে থাকবে না। দুনিয়াতে একটা টাকা কিভাবে ইনকাম করছে, দুনিয়াতে সম্পদ আয় কিভাবে করছে, ব্যয় কিভাবে করছে, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে তার হিসাব আছে না নাই? একটা টাকা দুনিয়াতে অনেক কষ্ট করে সে ইনকাম করছে, কিন্তু দেখেন এই সম্পদ সঞ্চয় করার সাথে সাথে অনেকের হক এর মধ্যে এসে পড়ছে।
সে যদি জীবদ্দশায় তাদেরকে সম্পদ নাও দেয়, মরণের পরে তার ছেলে সন্তান, তার স্ত্রী, তার বাবা মা সম্পদের হকদার হবে না? হবে না? কিন্তু কামাই করছে কি? সে কষ্ট করে কামাই করছে। এখন এই কষ্টটা যে করছে, এটা কি হালাল পন্থায় করছে না হারাম পন্থায় করছে? শাস্তি কি সকলে ভোগ করবে না যে ইনকাম করছে সেটা করবে? যিনি ইনকাম করেছেন সে করবে। যা সম্পদের পাহাড় জমিয়েছেন, টাকা ইনকাম করছেন, জমা করছেন, ব্যাংকের অ্যাকাউন্টে রাখছেন, পরিবারের জন্য ভবিষ্যতে কি খাবেন না খাবেন এরকম 100 বছর, 10 বছর, 50 বছরেরটা জমা করে রাখছেন। হিসাব কিন্তু আপনাকে করতে হবে, হিসাব কিন্তু আপনার থেকে নেওয়া হবে। আসলে কেমনি কামাই করছে? দুনিয়াতে শান্তি ভোগ করবে তারা, কিন্তু কবরের মধ্যে 12টা বাজবে কার? 12টা বাজবে আমার নিজের। কথা বলেন ঠিক না জানি? আপনারা মনে হয় আমার কথা বুঝেন না, না আমি মনে হয় বুঝাইতে পারি না। সম্পদ ইনকাম করছেন আপনি, কষ্ট করছেন আপনি, রোদের তেজে পুড়েছেন আপনি, নিজের জীবনকে কষ্টের মধ্যে অতিবাহিত করছেন আপনি, কিন্তু মজা করবে ওরা, শাস্তি ভোগ করতে হবে আপনাকে আমাকে। এটা কি বৈধ পন্থায় উপার্জন করছি না অবৈধ পন্থায় উপার্জন করছি? এর যাকাত দিয়েছি না দেই নাই? এই সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করছি না করি নাই? এই শাস্তি ভোগ করতে হবে কার? নিজে। এজন্য আল্লাহ বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখার। মানুষ জানতে পারবে যা সে আগে পাঠাইছে। আগে পাঠান মানে কি? দুনিয়াতে থাকা অবস্থায় কবরের মধ্যে কিছু কিছু ফ্যাক্সিলোড করা, বিকাশ করা। বিকাশে আমরা বিভিন্ন জায়গায় টাকা পাঠাই না, পাঠাইনি, বাড়িতে পাঠাই, বন্ধুর কাছে পাঠাই, বাবা মার কাছে পাঠাই। এই পরকালের ব্যাংকেও কিছু এরকম দুনিয়াতে থাকা অবস্থায় জমা করার দরকার মনে হয় কারণে না সবার আছে? সবার আছে। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় যা কিছু পরকালের ব্যাংকে জমা করছি, এটা যখন মুখের মধ্যে মাটি ঢুকবে তখন সব বুঝে যে কি করছি না করছি। কবরের মধ্যে বুঝতে পারবো, হায় রে, সেই সময় আফসোস করবো, হায় রে হুজুরে তো অনেক কইছে মসজিদে, অনেক সতর্ক করছে, অনেক ভয়ের কথা আমাদেরকে শোনাইছে, কিন্তু কথা তো শুনি না। হায় রে, একটা টাকা দান করছি, ওই সময় যদি আরো 10টা টাকা দান করতাম, হায় রে সম্পদের জাকাতটা যদি দিতাম, গরিব এতিম অসহায়ের জন্য যদি সহযোগিতার হাতটা আরেকটু বাড়াইয়া দিতাম, তাহলে তো অন্তত পক্ষে এই জাহান্নামের আগুন থেকে একটু হইলেও মুক্তি পাইতাম। সেই সময় আফসোস করবে, কিন্তু এই আফসোস তার সেই সময় কোনো কাজে আসবে, কোনো কাজে আসবে না। সম্মানিত মুসলিয়ান কেরাম, কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ বলেন দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের ব্যাংকে কিছু কিছু জমা করতে হবে। পরকালের ব্যাংকে কিছু কিছু জমা করতে হবে না, সব দুনিয়ার ব্যাংকে জমা করবো। সব কি দুনিয়ার ব্যাংকে জমা করবো না পরকালের ব্যাংকে কিছু কিছু জমা রাখতে হবে? এটা কে বলেছে? আল্লাহ বলেছে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ জানতে পারবে যা সে আগে পাঠাইছে, অর্থাৎ তার জীবদ্দশায় জীবন বাকি থাকতে দুনিয়াতে থাকতে যা সে আগে পাঠাইছে আর যা সে রেখে আসছে পরিবার পরিজনের জন্য, হ্যাঁ, যে সম্পত্তি রেখে সে মৃত্যুবরণ করছে, তখন সে জানতে পারবে, আফসোস করবে। অনেক মানুষ অনেক খুব চালাক, এরা নিজেদেরকে খুব চালাক মনে করে, দুনিয়াতে থাকা অবস্থায় দান টান করে না। দুনিয়াতে থাকা অবস্থায় যখন অসুস্থ হয়ে যায় তখন সন্তানের কাছে নসিহত করে যায়, এই আমি তো মারা যাব, ওই যে আমার ব্যাংকে, ইসলামী ব্যাংকে 10 লাখ টাকা আছে, আমি আমার মরণের পরে তোরা এটা বিভিন্ন জায়গায় দান করে দিস. সন্তান কয়, তুমি জীবদ্দশায় দিয়া যাও না, আর তোমার মরণের পরে আমরা দিব। কথা বলেন, দিব? দিবে? চাক্ষুষ প্রমাণ এই জমিনে অনেক আছে। বাপ স্ত্রীকে নসিহত করে গেছে, সন্তানকে নসিহত করে গেছে যে আমার মৃত্যুর পরে এই টাকাগুলো এতিমখানায় বিভিন্ন জায়গায় তুমি দান করে দিবে। মরার সাথে সাথে কিসের দান, সেগুলো দিয়ে আনন্দ উল্লাস বিভিন্ন কিছু শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যা করতে হবে নিজের জীবন দুনিয়াতে বাকি থাকতেই করতে হবে। আপনার জন্য আরেকজনে করবে। আরে বিশ্বাস না হলে মরণের ভান করে দেখেন, এক ব্যক্তি কথায় কথা আসে, তাকে আল্লাহর রাস্তার মেহমান তাবলীগের লোকজন গিয়ে দাওয়াত দেয়, এই মিয়া তুমি আল্লাহর রাস্তায় 3 দিন সময় লাগাও। বা আমার সময় নেই, আমি যদি 3 দিন বাইরে আমার গরু বাছুর গুলারে কে দেখবে, আমার বাজার কে করবে, আমার সময় নেই বাইরে। তারা খুব অনুনয় বিনয় করলো, সে সময় করতেই পারে না। এরকম লোক সমাজে নাই, না বহুত আছে, সময় হয় না। এত যে কাম ফেরেশানি, মসজিদে এসে নামাজ পড়ারও সময় হয় না। তো যত বুঝায় কিন্তু তার সময়। দেখো আসলে তুমি যাদের জন্য এই যে আজকে ঘর থেকে বের হইতে পারতেছ না, আল্লাহর রাস্তায় সময় দিবা হয় না, তুমি একটা কাজ করো, বাড়িতে গিয়া বাড়ির থেকে বের হইয়া দরজার মাথায় ঘুরে পড়বা, হঠাৎ মরার ভান করবা, আসলে তুমি মরো নাই। দেখো তো তখন বুঝতে পারবা তুমি যাদের জন্য এত কিছু করছো আসলে কি তারা তোমাকে মহব্বত করে। ঠিকই ওই লোক হুজুরের কথা অনুযায়ী বাড়ির দরজায় গিয়া ঘুরে বসছে, চতুর্দিকে আওয়াজ আইছে, হায় রে অমুকে ঘুরে পড়ছে। কিছুক্ষণ পর মরার ভান ধরছে, সবাই মনে করছে মারা গেছে। বাড়িতে তাড়াতাড়ি হাত পা ধরে বাড়িতে নিছে, নিয়ে শোয়াইছে। আশেপাশের লোকজন আসতেছে, কান্না করতেছে, ছেলে সন্তান কান্না করতেছে, স্ত্রী কান্না করতেছে, সবাই কান্না করতেছে। সে কিন্তু সব শুনতেছে। আবার কেউ কেউ তাড়াতাড়ি বাঁশ কাট, কেউ কেউ কয়টা কাটবো, কেউ কেউ কবরটা কোথায় করবি, কোন জায়গায় করবি, সবাই বিভিন্ন কিছু পরামর্শ করতেছে। ও কিন্তু সব দেখতেছে। কেউ কাফনের কাপড় কিনতে যাচ্ছে, সব শুনতেছে। আবার কেউ তো তাড়াতাড়ি ঘরের থেকে বাইর কর, দরজা নিয়ে রাখ, ঘরের মধ্যে মরার পরে রাখা ঠিক না, এই বাইরে আঙ্গিনা আছে ওখানে রাখ। দেখেন, যাদের জন্য 3 দিনের সময় পায় না, তারাই ঘর থেকে বের করে দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? ও সব দেখতেছে। এবার কাপড়ের কাপড় ভরাইল, দরজায় নিয়ে গেল, জানাজার নামাজ পড়াবে। ওই সময় আল্লাহ তাকে বুঝ দিয়েছে, তার বুঝ এসে পড়েছে, হায় রে, আমি যাদের জন্য এত কিছু করি, আমার স্ত্রী, আমার ছেলে সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব কেউ তো আমাকে ঘরে রাখলো না, সবাই আমাকে বের করে দিচ্ছে, সবাই আমাকে দরজায় নিয়ে আসছে। এই তো কিছুক্ষণ পরে আমার জানাজা পড়ানোর পরে আমাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, আমাকে এমন স্থানে রেখে আসা হবে যেখানে রেখে আসার পরে কেউ আর আমার কবরের কাছে যাবে না, কেউ আমার খোঁজ খবর নিবে না। আমাকে সেখানে নিয়ে একটি কবর করে বুক পর্যন্ত একটা কবর করা হবে, সেখানে 3.5 হাত মাটির নিচে আমাকে রাখা হবে। এরপরে আমার বুকের উপরে মাটিগুলো দিবে, এরপরে পা দিয়ে পাড়াতে থাকবে, সব তো শেষ। আমি কাদের মহাব্বতে ঘর থেকে বের হই না, তারাই তো যাদের মহাব্বতে ঘর থেকে বের হই না, আজকে তারাই তো আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আল্লাহ তার অন্তর চক্ষু খুলে দিয়েছেন। এরপরে আর দেরি করেন নাই। আসলে যাদের জন্য করি কেউ আমাকে স্মরণ রাখবে না, কেউ আমাকে স্মরণ রাখবে না, কেউ আমার জন্য কাঁদবে না, কেউ আমার জন্য করবে না। আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে। এইভাবে 3 দিন শেষ না হইতে 3 চিল্লা দিয়া দিছে। সুবহানাল্লাহ কন। এই জন্য যাদের মহাব্বতে করি এগুলো কিছু না, দুনিয়া, এগুলো দুনিয়া চাকচিক্য, দুনিয়া জন্য চক্ষু বন্ধ হলে সব বুঝতে পারবো। এই জন্য দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের ব্যাংকে কি করতে হবে? জমা করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন বলেন, আমিন বলেন। এরপরে আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আল্লাহ তাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন, তাদের থেকে সম্পদ গ্রহণ করুন। এরপরে লিল ফুকারাই ওয়াল মাসাকিন, ফকির, ভিক্ষুক, মিসকিন, এতিম, অসহায়দেরকে দান করুন, দান করবেন, দান করুন। এরপরে আপনি তাদের জন্য দোয়া করুন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনি তাদের জন্য দোয়া করুন এবং আপনার দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ নবীকে আল্লাহ বলতেছে, আপনি মানুষ থেকে দান সদকা উসুল করুন, উসুল করে এরপরে আপনি সেটাকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করুন এবং আপনি তাদের জন্য দোয়া করুন, আর আপনার দোয়া আমি আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ।
তাইলে দান করতে হবে কার রাস্তায়? আল্লাহর রাস্তায় দান করতে হবে। এই জন্য অন্য দানের কথা না বলি, যেহেতু এখন রমজান মাস, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, আমরা পাই টু পাই হিসাব করে আমরা সম্পদের যাকাত আদায় করে দিব, অন্যথায় খবর।